বর্তমান সময়ে কিন্তু সবাই চায় লাক্সারিয়াস লাইফ লিড করতে, কেননা আপনার বাড়িটি যদি সুন্দর এবং মনোরম পরিবেশ হয় যে কারণে কিন্তু ভালো লাগবে। তাই একটি দরজা কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যের প্রধান কারণ হতে পারে, কেননা বাড়িতে প্রবেশ করতে গেলে কিন্তু প্রথমেই দরজার প্রয়োজন হয় এবং এই দরজাগুলো আপনার বাড়িতে লাগানোর পরে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে। এই দরজাগুলো আপনারা ওয়াশরুমে, কিচেন রুমে, বারান্দায় ব্যবহার করতে পারবেন। 2.5 ফিট বাই 7 ফিটের সাইজের এবং বেডরুমের সাইজের জন্য আছে 3 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। আমাদের কাছে তিনটি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা আপনার যদি কাস্টমাইজ কোনো সাইজ প্রয়োজন হয় 6.5 ফিট বাই 2.5 ফিট অথবা 6 ফিট বাই 2.5 ফিট, যে কোনো সাইজ হোক, যে কোনো ডিজাইন হোক, দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু সবসময় দিতে প্রস্তুত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের বাটারফ্লাই ডিজাইন, মাশাআল্লাহ গোল্ডেন কালারের দরজার ভিতরে কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর লাগছে এবং এই ডিজাইনটি কিন্তু উভয় পাশে সেম ডিজাইন, সামনের সাইডে যেমন ডিজাইন ঠিক পেছন সাইডে কিন্তু হুবহু সেম একই রকমের ডিজাইন। তো দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে আপডেট কালেকশন নিয়ে আসার জন্য, যাতে যে কারোরই এই দরজাগুলো ভালো লাগবে। আর এই দরজাগুলোর বিশেষত্ব হচ্ছে যে উভয় পাশে টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করার ফলে চৌকাঠ ফ্রেম কিন্তু অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। অ্যালুমিনিয়াম ব্যবহার করার ফলে যদি পানি লাগে মরিচা আসবে না, ডিসকালার হবে না, ভেঙে যাবে না, ঘুণে ধরবে না। বর্তমানে অনেকে কাঠের দরজা পছন্দ করেন যে বারান্দায় কাঠের দরজা লাগাবো। একটা বিষয়ে চিন্তা করে দেখবেন, বারান্দায় কিন্তু বর্তমানে বাংলাদেশের যে মৌসুম, সেই মৌসুম অনুযায়ী কিন্তু ঝড় বৃষ্টি বাদল ধুলাবালু কিন্তু লেগেই থাকে। তারই ধারাবাহিকতায় কাঠের দরজায় কিন্তু পানি পড়লে কালচে ভাব পড়ে যায়, ডিসকালার হয়ে যায়, বার্নিশ নষ্ট হয়ে যায়, দরজা ফাঁক হয়ে যায়, নানান রকমের সমস্যার সম্মুখীন হন প্রিয় কাস্টমার ভাইয়েরা। তাই আপনাদেরকে সাজেস্ট করব বারান্দা অথবা ওয়াশরুমে হোক বেডরুমে আপনারা অ্যালুমিনিয়ামের দরজাগুলো বেছে নিন কাঠের পরিবর্তে। ঘুণে ধরবে না, ডিসকালার হবে না, ভেঙে যাবে না, মরিচা ধরবে না। প্রত্যেকটি বেডরুমের দরজার জন্য কিন্তু হাই সিকিউরিটি মানে চাবি সিস্টেম লক দয়াময় এন্টারপ্রাইজ থেকে নিজ দায়িত্বে বুঝে নেবেন। এবং প্রত্যেকটি দরজার ফিনিশিংয়ের ক্ষেত্রে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ সবসময় সেন্সিটিভভাবে এবং সতর্কতার সাথে আপনার ফিনিশিংগুলো চেক করে তারপর কিন্তু কাস্টমার ভাইদেরকে ডেলিভারি দেয়। এবং ডেলিভারির সময় যদি মালামালে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায়ভার দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে। কেননা একটা কাস্টমার হাজার হাজার টাকা দিয়ে দরজা কিনছে, সেক্ষেত্রে যদি ডেলিভারির সময় কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু পুরো টাকাটাই জলে চলে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে, বর্তমানে অনলাইনে কেনাকাটা করে মোটামুটি অনেকে প্রতারিত হয়েছেন, অ্যাডভান্স টাকা দিয়ে মালামাল দিচ্ছে না, মালামাল নিয়ে ঘোরাঘুরি করছে। তাই বলবো আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে কিন্তু আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নিতে পারছেন। দয়াময় এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিবে এবং আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে, যে ডিজাইনটি পছন্দ হয় ওই ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাইরেও আমাদের কাছে silver aluminium temper glass door পাবেন, PVC glass door, PVC half glass door, aluminium half glass door, যার যেটা প্রয়োজন এক কথায় দয়াময় এন্টারপ্রাইজ থেকে কিন্তু নিতে পারছেন আপনার মনের মতো করে। এবং আজকের ভিডিওটা বড় করবো না, দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যান এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।